হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৌশলে আঁকলে সব আঁকা সহজ এবং সুন্দর হয়। আজ আমরা সহজে একটি গ্রামের দৃশ্য আঁকাবো। প্রথমে আমরা এভাবে দুইটি দাগ দিয়ে নেব এবং দাগের মাঝখানে এভাবে টান দিয়ে নেব। হয়ে গেল একটি গাছের কাণ্ড। এরপর আমরা গাছের পাতাগুলো দিয়ে নেব। এভাবে ঝিরিঝিরি করে সুন্দরভাবে গাছের পাতাগুলো এঁকে নেব। এবার আমরা গাছের পিছনে এভাবে দুটি দাগ দিয়ে নেব এবং এভাবে তিন কোণায় একটি শেপ দিয়ে নেব। এবার ওপরের দাগটি এভাবে লম্বা করে নিয়ে যাব, এই পাশে একটি দাগ দিয়ে দেব। হয়ে গেল ঘরের চালা। এরপর আমরা এভাবে দুইটি দাগ দিয়ে নেব, এ পাশে একটি দাগ দিয়ে নেব। দাগগুলো এভাবে মিলে দেব। এখানে একটি দরজা আঁকাবো, এখানে একটি জানালা আঁকাবো। এরপর আমরা ঘরটির পিছন দিয়ে এভাবে লম্বা করে একটি দাগ দিয়ে নেব। ঘরটির পিছন থেকে আমরা এভাবে স্কেল দিয়ে সোজা করে একটি রাস্তা দেখে নেব। এরপর দূরে আমরা এভাবে একটি ঘর দেখে নেব। ঘরটির সাথে আমরা আরেকটি ঘর দেখে নেব। দরজা জানালা দিয়ে নেব। এবার ঘরটির ওপরে আমরা এভাবে একটি ডাব গাছ এঁকে নেব। পাতাগুলো খুব সাবধানতার সহিত দিয়ে নেব যাতে দেখতে অনেক সুন্দর লাগে। এরপর আমরা একইভাবে এ পাশে ঘরটির ওপর থেকেও একটি ডাব গাছ এঁকে নেব। এবার আমরা বাড়িটির পিছন দিক থেকে এভাবে একটি দূরের জঙ্গল দেখে নেব। এরপরে আমরা এখানে একটি ছোট্ট একটি পুকুর দেখে নেব। এভাবে পুকুরের পাড়গুলো ডবল করে দেব। এরপর আমরা আমাদের পছন্দ মতো রং করে নেব। আমি আকাশটাকে এভাবে নীল কালার করে নিচ্ছি।
এবার কটন দিয়ে এভাবে মিশিয়ে দিচ্ছি যাতে রঙগুলো সমানভাবে ছড়িয়ে পড়ে। এরপর নিচে এভাবে কমলা কালার, এর উপরে হলুদ কালার দিয়ে এভাবে আকাশ দিকে নিচ্ছি। এভাবে আকাশ দেখালে সুন্দর লাগে। এরপরে আমরা গাছটিকে এভাবে প্রথমে করা সবুজ, এরপর হালকা সবুজ এবং এরপর হলুদ কালার করে নেব। এরপর রঙগুলো আমরা সমানভাবে মিশিয়ে নেব। এরপর দুই ডাব গাছের মাঝখানে আমরা একটি সূর্য দাগাবো। বাড়ির পেছনে ঝোপঝাড়টি আমরা এভাবে সবুজ রং করে নেব এবং ওপরে হলুদ রং দিয়ে নেব। এরপর ডাব গাছগুলো আমরা এভাবে রং করে নেব। বাড়ির চালাটি এভাবে লাল, এরপর হলুদ রং এভাবে করে নেব। এবার এবার আমরা প্রথমে হলুদ রং করে তার উপর হালকা সবুজ রং করে এবং পরে কড়া সবুজ কালার করে নেব। এরপর আমরা গাছটিকে এভাবে রং করে নেব, রাস্তাটিকে রং করে নেব। বাড়ির সামনে পুকুরটিকে আমরা এভাবে নীল কালার করে নেব। হয়ে গেল খুব সুন্দর একটি গ্রামের দৃশ্য। অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।